আপনার ক্লাসরুমে এমন একজন বন্ধু অবশ্যই থাকে যে কেবলমাত্র এক্সামের কিছুদিন আগে পড়তে শুরু করে আর eighty percent ninety percent score করে নেয়। আবার এমন বন্ধুও থাকে যে রেগুলার দশ ঘন্টা বারো ঘন্টা পড়ার পরেও খুব একটা ভালো রেজাল্ট করতে পারে না। কি এমন কারণ আছে যে কেউ কেবলমাত্র কিছুদিন পড়েই ভালো নাম্বার পেয়ে গেল আর কেউ সারা বছর পড়েও ভালো নাম্বার পেল না? এটার একটাই কারণ, সেটা হলো স্মার্ট ওয়ার্ক, স্মার্টভাবে পড়াশুনো করা। আজকের এই ভিডিওতে জানবো যে কিভাবে স্মার্ট ওয়ার্ক করে কম সময়ে অনেকটা পড়া সম্ভব, যার দ্বারা ভালো রেজাল্ট করাও সহজ হয়ে যায়। ভিডিওটা একটু লম্বা হতে পারে, পুরোটা দেখবেন, স্টাডিতে প্রচুর হেল্প পাবেন। Number one, the rule of golden hours. এই রুল বলে সকালে যখনই আপনার ঘুম ভাঙুক, সেটা চারটাই হোক, ছটাই হোক, আটটাই হোক বা দশটাই হোক, ঘুম ভাঙার এক থেকে দু ঘন্টা সমস্ত দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টার ব্যবহার যেমন করবেন, পুরো দিনটা ঠিক তেমনই কাটবে। যদি এই সময়টাই আলস্য করো, ফোন ঘাঁটো, তো সারা দিনটা ঠিক তেমনই কাটবে, আনপ্রোডাক্টিভ। যদি এই এক থেকে দু ঘন্টা খুব ভালো করে পড়াশোনা করে নাও, তাহলে এই এক ঘন্টা দিনের অন্যান্য তিন ঘন্টার সমান। এই গোল্ডেন আওয়ারে আমরা যে কোনো জটিল বিষয়কে খুব সহজেই বুঝতে পারি। জটিল যে কোনো টপিক বা সাবজেক্ট পড়ার বেস্ট সময় হলো এই গোল্ডেন আওয়ার। এই সময়টাকে কোনোভাবেই নষ্ট করা যাবে না। দেখবেন অনেক জটিল ম্যাথের প্রবলেম যেগুলো আমরা রাতে সহজে সলভ করতে পারি না, সেইগুলো সকালের ওই সময়ে খুব সহজেই হয়ে যায়। কোনো প্রয়োজন নেই ভোর চারটায় ওঠার, সবাই পারবে না। যখনই উঠুন প্রথমের এক থেকে দু ঘন্টা খুব ভালোভাবে ব্যবহার করুন। Number two, be your own teacher. সব সময় টিচার আমাদের সাথে থাকবে না, সুতরাং আপনাকে নিজেই নিজের টিচার হতে হবে। কোনো একটা টপিক পড়লেন, এবার নিজেকে প্রশ্ন করুন যে আমি কি পড়লাম আর কি বুঝলাম। এবার নিজেকে ওই জিনিসটা ভালোভাবে এক্সপ্লেন করো, বোঝাও, নিজেকে নিজে বোঝান। এইভাবে যতটুকু পড়বেন সেটা সলিড হবে। কখনোই ভুলবেন না। একটা চ্যাপ্টার শেষ করলেন, এবার নিজে ভাবুন যদি আপনি টিচার হন তাহলে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনি এক্সামে দেবেন। এইভাবে পড়াশোনা করুন, প্রচুর কনফিডেন্স আসবে, নিজেই বুঝতে পারবেন যে আমার উন্নতি হচ্ছে। Number three, start small. ঠিক করলাম কাল থেকে বারো ঘন্টা পড়ব। নিজের বুকে হাত রেখে বলুন, এটা কি আপনার দ্বারা আদৌ সম্ভব? দেখো, আমি কোনোদিন ভালো করে পড়িনি, হুট করে একদিনে বারো ঘন্টা পড়া আমার পক্ষে অসম্ভব। হুট করে কাল থেকে বারো ঘন্টা পড়ব, এটা বলাটা খুব সহজ, কিন্তু বাস্তবে করাটা খুব মুশকিল। হয়তো জোশের সাথে দু চার দিন পড়তেও পারবেন, কিন্তু তারপর সেই জিনিসটাকে কন্টিনিউ করতে পারবেন না, গ্যারেন্টি। আমাদের শুরু করতে হবে কম সময় দিয়ে, দু ঘন্টা চার ঘন্টা এটা দিয়ে শুরু করলাম, আর এটা করা হান্ড্রেড পারসেন্ট সম্ভব। চব্বিশ ঘন্টার মধ্যে চার ঘন্টা পড়া খুব সহজ, আর খুব একটা প্রবলেমও হবে না। এবার আমাদের একটু একটু করে পড়ার সময়টাকে বাড়াতে হবে। সবাই এই ভুলটাই করে যে শুরু করে দেয় বারো ঘন্টা চোদ্দো ঘন্টা থেকে, আর ডে বাই ডে ওই সময়টা একটু একটু করে কমতে থাকে।
প্রথমে ছ ঘন্টা, চার ঘন্টা, দু ঘন্টা, তারপর সেইটা এসে জিরোতে দাঁড়ায়। মাঝে মাঝে পড়তেও ইচ্ছে করে না। কিন্তু আমরা করব কি, আমরা শুরু করব কম দিয়ে, বেশি থেকে কম হবে না। আমরা শুরু করব কম থেকে, কম থেকে একটু একটু করে বাড়বো। এবার দেখতে হবে যে আমি খুশি খুশি কতটা সময় পড়তে পারবো। যদি আমার মনে হয় যে আমি খুশি খুশি ছ ঘন্টা পড়তে পারবো, তাহলে টাইম বাড়ানোর কোনো দরকার নেই। ওই ছ ঘন্টাটাকে কনসিস্টেন্ট করার চেষ্টা করুন, মানে রেগুলার, যাতে আমি ছ ঘন্টা পড়ি সেই ব্যবস্থাটা করুন। ষোলো ঘন্টা বই নিয়ে আমি বসে আছি, কিন্তু মাথায় আমার কিছু ঢুকছে না, এতে কোনো লাভ হবে না। কম পড়ুন, বাট যেইটুকু পড়ুন ভালো করে পড়ুন, সেটা যেন বুঝতে পারেন। তার জন্যই বললাম, যেই সময়টা আপনি খুশি খুশি পড়তে পারবেন ঠিক ততটাই পড়ুন। যখন একবার বুঝতে পারবেন যে আমি এই সময়টা পর্যন্ত ভালো করে পড়তে পারবো, এবার আমাদের কাজ হবে সেই সময়টাকে কনসিস্টেন্ট করে রাখা। Number four, avoid smartphone. পড়তে পড়তে কোনো একটা জটিল বিষয় আসলো যেটা আমি খুব সহজে বুঝতে পারলাম না। এবার যখনই কোনো একটা জটিল জিনিস লাগবে, বুঝতে পারবো না, তখনই আমরা ভাবি যে কিছুক্ষণ পরে পড়তে বসবো, পাঁচ মিনিট ফোন দেখে নিই। আমিও এই জিনিসটাই করতাম। যখন কোনো একটা জিনিস জটিল লাগতো তখন আমি বই বন্ধ করে দিতাম আর ফোন নিয়ে বসে যেতাম, ভাবতাম একটু পরে পড়তে বসে যাব। কিন্তু সেই জিনিসটা হতো না, কারণ ফোনটা হাতে নিতাম আর ঘন্টার পর ঘন্টা সেখানে কেটে যেত, কীভাবে কাটতো সেটা বুঝতেও পারতাম না। যদি এই জিনিসটা ভাবেন যে একটু ফোন ঘেটে নিই তারপর ভালো করে বুঝে পড়তে বসবো, তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। এতে পড়ার বারোটা বেজে যাবে। পড়ার সময় যদি বোরিং লাগে, কোনো একটা জিনিস যদি বুঝতে না পারেন, তাহলে যান বাইরে থেকে হেঁটে আসুন, কিন্তু ফোন ব্যবহার করবেন না যদি খুব একটা দরকার না হয়। যদি পড়ার সময় ট্যাবলেট, ল্যাপটপ এইগুলোর দরকার না হয়, তাহলে এই সমস্ত জিনিসগুলোকেও নিজের থেকে দূরে রাখুন। নাম্বার ফাইভ, সিঙ্গেল সাবজেক্ট পড়া। একটা সময়ে কেবলমাত্র একটা সাবজেক্টই পড়ুন, একসাথে সমস্ত কিছু পড়ার চেষ্টা করবেন না। আমরা কি ভাবি যে একসাথে দু তিনটা সাবজেক্ট পড়ে নেব, এতে অনেকটা সময় বাঁচবে, কিন্তু এটা ভুল ধারণা। মাল্টিটাস্কিং অর্থাৎ একসাথে অনেকগুলো জিনিস যখন আমি করব তখন কোনো কাজটাই ভালো হবে না। Number six, eighty twenty rules. এটা অনুসারে টোয়েন্টি পার্সেন্ট ইনপুট থেকে এইট্টি পার্সেন্ট রেজাল্ট আসে, অর্থাৎ আউটকাম আসে। এটাকে এইট্টি টোয়েন্টি রুলসও বলা হয়। ফর এক্সাম্পল খেয়াল করবেন, টোয়েন্টি পার্সেন্ট ইম্পর্টেন্ট জায়গা থেকে ম্যাক্সিমাম সময় এইট্টি পার্সেন্ট কোশ্চেন আসে। এই পুরো পৃথিবীতে প্রত্যেকটা ফিল্ডে এইট্টি টোয়েন্টি রুলস অ্যাপ্লাই হয়। খেয়াল করে দেখবেন, আমাদের যতই জামাকাপড় থাকুক না কেন, টোয়েন্টি পার্সেন্ট জামাকাপড়ই আমরা ম্যাক্সিমাম অর্থাৎ এইট্টি পার্সেন্ট সময় পরে থাকি। টোয়েন্টি পার্সেন্ট রাস্তাতেই ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট সময় অ্যাক্সিডেন্ট হয়। কিছু স্পেসিফিক জায়গা থাকে যেগুলোতে অনেক সময় বেশি বেশি অ্যাক্সিডেন্ট হয়। এই পৃথিবীর টোয়েন্টি পার্সেন্ট মানুষের কাছেই এই পুরো পৃথিবীর এইট্টি পার্সেন্ট টাকা আছে। যে কোনো ফিল্ডে এই এইট্টি টোয়েন্টি রুলস অ্যাপ্লাই হয়। আমাদের কাছে যদি কম সময় থাকে, ধরুন আপনার এক্সাম খুবই সামনে, তাহলে আমাদের উচিত টোয়েন্টি পার্সেন্ট গুরুত্বপূর্ণ জায়গাগুলো বেছে নেওয়া। আমাদের উচিত টোয়েন্টি পার্সেন্ট গুরুত্বপূর্ণ টপিক বা ওই চ্যাপ্টারগুলো পড়া, যেখান থেকে ম্যাক্সিমাম অর্থাৎ এইট্টি পার্সেন্ট প্রশ্ন আসবে। একশোটা টপিক স্যার পড়ান, কিন্তু ওই একশোটা টপিক কখনোই পরীক্ষাতে আসে না। যদি আপনার কাছে সময় কম থাকে তাহলে কেবলমাত্র টোয়েন্টি পার্সেন্ট অংশ, অর্থাৎ শুধুমাত্র গুরুত্বপূর্ণ জায়গাগুলো পড়ুন। এবার কোনগুলো গুরুত্বপূর্ণ জায়গা এটা বোঝার জন্য প্রিভিয়াস দশ বছরের প্রশ্নপত্র দেখুন, স্কুল কলেজের সমস্ত টেস্টের প্রশ্নগুলো দেখুন, এছাড়াও কিছু সাজেশন এবং স্যার এবং ম্যাডামদের সাহায্য নিন। আর যদি আপনার কাছে হিউজ সময় থাকে তাহলে পুরো জিনিসটাই ভালো করে পড়ুন, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট জায়গাকে বেশি বেশি করে গুরুত্ব দিন এবং সেই জায়গাগুলো মার্ক করে রাখুন, যাতে ইন ফিউচার যখন আপনার এক্সাম আসবে তখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলো খুব সহজেই খুঁজে নিতে পারি। Number seven, Pomodoro technique. আমাদের ফোকাস কোনো একটা কাজে সময়ের সাথে সাথে কমতে থাকে। পড়তে বসলাম, প্রথমে যেমন ফোকাস থাকবে, কিন্তু যদি দু তিন ঘন্টা একইভাবে পড়ি তো লাস্টে যে সেই ফোকাসটা থাকবে না। আমাদের উচিত একটা নির্দিষ্ট সময় পর পর কিছুটা সময়ের জন্য ব্রেক নেওয়া। এক ঘন্টা পড়ুন ফুল ফোকাসের সাথে, তারপর দশ মিনিটের জন্য ব্রেক নাও। প্রয়োজনে এক ঘন্টা ছাড়া ছাড়া অ্যালার্ম সেট করে রাখুন, যাতে আপনি বুঝতে পারবেন যে আমার এক ঘন্টা হয়ে গেছে, এবার আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য ব্রেক নেব। এতে করে পড়ার এনার্জি বাড়বে। আর যদি সেটা করা সম্ভব না হয় তাহলে তিরিশ মিনিট পড়ুন, তারপর পাঁচ মিনিটের জন্য ব্রেক নিন, আবার তিরিশ মিনিট পড়ুন, আবার পাঁচ মিনিটের জন্য ব্রেক নিন। এই জিনিসটা রিপিট করতে থাকুন। এটাই হলো বেস্ট সলিউশন কম সময়ে বেশি পড়ার। না হলে ঘন্টার পর ঘন্টা বই নিয়ে বসে আছি, মাথায় কিছু ঢুকছে না, কিছু বুঝতেই পারছি না, কি পড়ছি নিজেও জানি না। এতে বসে থেকে কোনো লাভ নেই। উঠে যান, বাইরে কোথাও ঘুরে আসুন, খেলাধুলা করুন, সেটা উপকার। কিন্তু যেটা আমি পড়ছি সেটা যদি বুঝতেই না পারি তো সেটা পড়ার কোনো দরকার নেই। একটা স্ট্যান্ডার্ড সময় পর পর ব্রেক নাও। Number eight, limitation, deadline. যখন আমাদেরকে স্কুল থেকে বা কলেজ থেকে কোনো অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট দেওয়া হয় করার জন্য, যেটা সাবমিট করার ডেট ধরুন পনেরো দিন পর, তখন আমরা কি করি? নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট শুরুতেই অর্থাৎ প্রথম দিকে ওই প্রজেক্টটা করে না। প্রজেক্টটা করে কখন? যখন সময় খুব কম থাকে, একদিন কিংবা দুদিন যখন হাতে থাকবে তখন প্রজেক্ট করা শুরু করে। অর্থাৎ যখন কোনো একটা ডেডলাইন থাকে তখন আমাদের মাথায় থাকে যে এই জিনিসটা আমাকে করতে হবে। একইভাবে নিজেকে একটা ডেডলাইন দাও, একটা প্ল্যানিং করো যে এই চ্যাপ্টারটা আমাকে তিন ঘন্টার মধ্যে শেষ করতে হবে অ্যাট এনি কস্ট। যদি এইভাবে সিরিয়াস হয়ে পড়াশুনো করো তাহলে অনেক কম সময়ে অনেক কিছু পড়তে পারবেন আর জানতেও পারবেন, আর পরীক্ষাতে রেজাল্ট অবশ্যই ভালো হবে।